আর সেই কারণে আমাদের এত পরিশ্রম, এত জনসভা করা, আমাদের জিতা নিয়ে কোনো সংশয় নেই। আপনারা জানেন, আমাদের যে ব্লক সভাপতি মেহবুব সাহেব বলছিলেন যে আমাদের জিত নিশ্চিত, আমরা কত বেশি ব্যবধানে জিতি সেটাই আমাদের হচ্ছে কার্যকলাপ। ইতিমধ্যে আপনারা জানেন যে কংগ্রেসি মহল থেকে পরিষ্কার বলা শুরু করেছে, যে সমস্ত সিপিআইএমরা কংগ্রেসের বাড়িতে ভোটের কথা বলতে যাচ্ছে তারা পরিষ্কার জবাব দিয়ে দিচ্ছে যে চৌত্রিশ বছর ক্ষমতায় থেকে কিছুই করনি, শুধুমাত্র সাধারণ মানুষকে নিংড়ে পিষে শুধুমাত্র মিটিং মিছিল করিয়ে নিয়েছ, বিভিন্ন দাবি রবানি আন্দোলন করেছ, ব্লকে হয়রানি করেছ, কিন্তু তোমরা কিছু করনি। তাই মমতা ব্যানার্জি আজকে যে যে কাজ করেছে সেই কারণের জন্য আমরা তাদেরকে ভোট দেব। কিছু কংগ্রেসি দালাল যারা কোন দল করে নিজেরাই জানে না, আপনারা এলাকায় ভালো হয়।